হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমার যে ক্লাসটি রয়েছে তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ সিসিএফ ডিএসসিসি টু অথবা মাইনর হিসাবে যারা পলিটিক্যাল সায়েন্স নিয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ। তোমাদের দেখো এখানে লেখা আছে মেজর টু অর্থাৎ ডিএসসিসি টু অথবা মাইনর টু হিসাবে যারা পলিটিক্যাল সায়েন্স নিয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। এবং আজকের যে আলোচনার বিষয় রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা, সেই রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো এই ক্লাসটিতে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র কিন্তু second semester nine hundred ninety nine rupees, কিন্তু প্রোমো কোড ইউজ করলে তোমরা এই কোর্সটা পেয়ে যেতে পারো অনলি নাইনটি নাইন রুপিসের বিনিময়ে। তো সময় নষ্ট না করে আমাদের একটা কোড দিচ্ছি, সেই কোডটা চটজলদি লিখে নাও তোমরা। তোমাদের কোড হচ্ছে জি জে সি সি তোমাদের পল এনপি টু সি ইউ লিখে যদি আমাদের নাম্বারে সার্চ করে দাও G J C C, okay, G J C C dot P O L dot N P dot two C U লিখে যদি মানে আমাদের নাম্বারে এই দুটো নাম্বারে পাঠিয়ে দাও, তোমাদের একটা স্ক্যানার যাবে, সেই scanner ninety nine rupees only pay করে দিলে তোমরা সম্পূর্ণ নোটসপত্র থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং যা রয়েছে, সাজেশন থেকে শুরু করে মডিউল অনুযায়ী সব কিছুই কিন্তু পেয়ে যাবে শুধুমাত্র নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে অনলি নাইনটি নাইনে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা। দেখো কি বলেছে এখানে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতায় বলছে ভারতীয় সংবিধানের একশো তেষট্টি নং ধারার এক নং ধারায় অঙ্গরাজ্যের রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতার কথা উল্লেখ রয়েছে। অর্থাৎ ভারতীয় সংবিধানের যে বিভিন্ন ধারাগুলো রয়েছে তার মধ্যে একশো তেষট্টির এক নং ধারায় অঙ্গরাজ্যের যে রাজ্যপাল, সেই রাজ্যপালের কিছু স্বেচ্ছাধীন ক্ষমতার কথা এখানে উল্লেখ করা হয়েছে। সংবিধানের একশো তেষট্টির দুই নং ধারায় বলা হয়েছে যে কোনো একটি বিষয়ে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতার অন্তর্ভুক্ত অথবা অন্তর্ভুক্ত নয়, এ ধরনের কোনো প্রশ্ন দেখা দিলে মানে সে ব্যাপারে রাজ্যপালের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এবার রাজ্যপালের এক্স্যাক্টলি ইচ্ছা মানে স্বেচ্ছা মানে কি, নিজের ইচ্ছায় যে কাজ করার ক্ষমতা, সেই ক্ষমতা বলতে ভারতীয় সংবিধানে কি বলা হয়েছে সেটাই কিন্তু রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা। বলছে সাধারণভাবে এমন কিছু ক্ষেত্র আছে যেখানে রাজ্য মন্ত্রিসভার পরামর্শ গ্রহণ করা রাজ্যপালের কাছে বাধ্যতামূলক নয়। সেই ক্ষেত্রে রাজ্যপাল নিজের কি বলেছে, নিজের বিবেচনা অনুসারে তার স্বেচ্ছাধীন ক্ষমতা কিন্তু প্রয়োগ করতে পারে। অর্থাৎ নিজের যা ইচ্ছা, নিজের ইচ্ছা অনুযায়ী কিন্তু সে স্বেচ্ছাধীন ক্ষমতা কিন্তু প্রয়োগ করতে পারে। নেক্সট কি বলেছে আমরা দেখে নেব। এখানে বলছে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতাসমূহ কি রয়েছে, বলছে অসমের উপজাতি অঞ্চলে প্রশাসন পরিচালনা। এবার যখন যখন যে ক্ষেত্রে প্রয়োজন পড়ে সেখানেই কিন্তু রাজ্যপাল তার স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করতে পারে। বলছে অসমের উপজাতি অঞ্চলে প্রশাসন পরিচালনার ক্ষেত্রে রাজ্যপাল স্বেচ্ছাধীন ক্ষমতা ভোগ করেন। অসম সরকার কর্তৃক জেলা পরিষদকে মানে প্রদেয় খনিজ লাইসেন্স এর রয়্যালটি সংক্রান্ত নিষ্পত্তির ব্যাপারে রাজ্যপাল স্ববিবেচনা মতো সেই বিরোধী মানে বিরোধের মীমাংসা করতে পারে। এবার পার্শ্ববর্তী কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসক, এবার সাপোজ মনে করো রাষ্ট্রপতি সংবিধানের দুশো উনচল্লিশের দুই নং ধারা অনুসারে মন্ত্রিসভার পরামর্শ ছাড়াই কিন্তু কি বলছে কোনো রাজ্যের রাজ্যপালকে পার্শ্ববর্তী কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসক হিসাবে নিযুক্ত করতে পারে এবং সেক্ষেত্রেও রাজ্যপাল স্বেচ্ছাধীনভাবে প্রশাসক মানে প্রশাসন পরিচালনা করতে পারে, অর্থাৎ নিজের ইচ্ছা অনুযায়ী সে কিন্তু প্রশাসন পরিচালনা করতে পারে। এবার মণিপুরের পার্বত্য অঞ্চলের কমিটির তত্ত্বাবধান, বলছে পার্বত্য অঞ্চলের কমিটির কাজকর্ম তত্ত্বাবধানের দায়িত্ব কিন্তু রাষ্ট্রপতি রাজ্যপালের ওপর ন্যস্ত করতে পারেন। এক্ষেত্রেও রাজ্যপাল স্ববিবেচনা মতো কিন্তু কাজ করে থাকেন। এই ধরনের স্বেচ্ছাধীন ক্ষমতাগুলি ছাড়াও রাজ্যপাল স্বেচ্ছায় বিধানসভায় ভাষণ দিতে পারেন। আবার তিনি ইচ্ছা করলে পূর্ণাঙ্গ ভাষণও মানে নাও দিতে পারেন। আমার ইচ্ছা হয়েছে না, আমি পূর্ণাঙ্গ ভাষণ দেবো না, আমি চাইলে পরে সেটাও করতে পারি। দেন বলছে যদিও রাজ্যপালের এইরূপ ক্ষমতাকে সংবিধান কোনো একটি নির্দিষ্ট পরিধিতে কিন্তু আবদ্ধ রাখেনি, অর্থাৎ রাজ্যপালের মানে স্বেচ্ছাধীন ক্ষমতাগুলোকে যে একটা স্ট্রাকচার অনুযায়ী সাজানো সেটা কিন্তু সাজানো নেই। অর্থাৎ যখন যখন যেই ক্ষেত্রে রাজ্যপালকে কাজ দেওয়ার দরকার হয় রাষ্ট্রপতি সেটা দিয়েছেন এবং রাজ্যপাল নিজের ইচ্ছা মতো অর্থাৎ স্বাধীনভাবে তিনি সেই ক্ষমতাগুলো কিন্তু ভোগ করেছেন। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা আলোচনা করলাম রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাব ভাবছো ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, তোমরা নোটসপত্র পেতে চাইছো, নোটসপত্র সাজেশনসগুলো পেতে চাইছো, সময় নষ্ট না করে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার যেটা রয়েছে তোমরা অবশ্যই সেভ করে নাও আমাদের নাম্বারটি, এবং আমাদের যে প্রোমো কোড রয়েছে G J C C P O L, তোমরা হচ্ছে লিখবে এনপি সেকেন্ড মানে টু সি ইউ লিখে সার্চ করবে, এটা কিন্তু আমাদের প্রোমো কোড। তবেই কিন্তু তোমরা আমাদের থেকে স্ক্যানারটা পাবে। এই স্ক্যানারে তোমরা যদি নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বদলে, তোমাদের এটা দিতে হচ্ছে না, আগে আমাদের কোর্স ফি ছিল nine hundred ninety nine rupees, কিন্তু এখন আমরা নিচ্ছি অনলি নাইনটি নাইন রুপিস। সেই স্ক্যানারে নাইনটি নাইন রুপিস পে করে দিলে তোমাদের সমস্ত নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং তোমরা টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.